আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকদিন পরে আপনাদের সাথে আসলাম লাইভে কিছু কথা বলার জন্য। তো আপনাদের মহান আল্লাহ তাআলার কারণে হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আপনাদের জন্য একটি দারুণ নিয়ে কথা বলবো। সেটা হলো আপনাদের জন্য আমরা নতুন একটি সিল তৈরি করতেছি। তো নির্মাণ কাজের জন্য আমরা আপনাদের জন্য মহান আল্লাহ তাআলার জন্য কামার পাক সাল্লাল্লাহু আলা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আউরুসাল্লাযিনা ওয়া আলা আবিদাহু আলাল্লাযিনা ওয়া রাব্বিল আশাবিল। আমি আমাদের দুর্ভিক্ষ মানুষের চেষ্টার সাহায্য অনুযায়ী আমরা এই কার্যক্রমকে জানাই, আপনাদের গভীর শ্রদ্ধাকে স্মরণ করি, আপনাদের মহান আল্লাহ তাআলার জব্বিন আলাল মুক্কা। তো আপনাদের জন্য অনেকদিন পরে আমাদের লাইভে আসা, আপনাদের সর্বকালী শ্রেষ্ঠ অক্ষর আমাদের তারেক জিয়া জিন্দাবাদকে আমরা সামনে বজায় রাখতে পেরেছি। আপনাদের জন্যই অবনীতিত আমরা আপনাদের জানাই এক রাশে গভীর শ্রদ্ধা। আমি আপনাদেরকে আজকে আপনাদের স্মরণ করে দিতে চাই, আমরা মানুষের পাশে চেষ্টা কার্যক্রমকে ধন্যবাদ জানাই। আপনাদের জন্যই আপনাদের আমরা সবাই মিলে জিন্দাবাদকে স্লোগান করতে পারি। আমরা নিজে ভবিষ্যতের মাঠকে আমরা সফলতার মাঝে আমরা আমাদের স্বাধীনতা ঘোষক জিয়া, আমাদের তারেক জিয়া জিন্দাবাদকে সামনে বজায় রাখতে আমাদের ৬০ নং ওয়ার্ডের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নুরুভাই ব্যক্তিত্ব আলোচনা সভাকে কেন্দ্র করে ৬০ নং ওয়ার্ডের মানুষের পাশে সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।